এইখানে আইএসএফ বলে একটা পার্টি আছে, কি নাম? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট না, ইন্ডিয়ান সাডেন ফ্রন্ট। সাডেন মানে কি? সাডেন মানে হচ্ছে হঠাৎ, হঠাৎ করে আসে, হঠাৎ করে চলে যায়, হঠাৎ করে জেগে ওঠে, হঠাৎ করে ঘুমিয়ে পড়ে, হঠাৎ করে মিছিল আনে, হঠাৎ করে ভলিবল খেলছে, কখন যে কি করছে কিছুই বোঝা যাচ্ছে না। এরা লিডার? এদেরকে দেখে মানুষ এগোবে? এদের সঙ্গে মিটিং এ মিছিলে পা মেলাবে? আজকে নওশাদ সিদ্দিকী ভাই, উনি সেন্ট্রালের কাছ থেকে যাবতীয় সুযোগ সুবিধা নিচ্ছেন। আজকে ভাঙড়ের মানুষের দায়িত্ব নেওয়ার জন্য কিন্তু বিজেপির পুলিশ নেই, কিন্তু ভাঙড়ের যিনি স্বঘোষিত লিডার তার দায়িত্ব নেওয়ার জন্য সেন্ট্রাল ফোর্স আছে। আরে সে লিডার কি যে মানুষকে রাস্তায় ফেলে রেখে নিজে চারিদিকে সিকিউরিটির আবর্তে ঘুরে বেড়াবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলেন কোনোদিন? যখন আন্দোলন করতেন চুলের মুঠি ধরে টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে বামফ্রন্টের পুলিশ নিয়ে যেত, কর্মীরা ঘিরে থাকতো তাকে, কোনো পুলিশের দরকার পড়তো না। আর আজকে যখন সিএ হচ্ছে, आप ক্রোনোলজি समझ लीजिए, হোম মিনিস্টার অমিত শাহ কি বলেছিল? পহলে সিএ হোগা উসকে বাদ এনআরসি হোগা। তার মানে আপনাদের কলারগুলো ধরলো বলে। তখন আপনাদের এই আইএসএফ এর লিডার যে বিজেপির পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়, তারা আসবে বাঁচাতে, না মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে আপনার পাশে? ভাঙড়ের মা বোনেদের আমি বলতে চাই, নিজেদের মনস্থির করতে হবে যে আগামী দিন যদি কোনো দুর্যোগ হয়, যদি কোনো বিপদ আসে, যদি কোনো বিপর্যয় নেমে আসে, যদি বিজেপি আমাদেরকে শনাক্ত করে করে ভাঙড়ের মানুষকে উৎপীড়ন করার চেষ্টা করে, তাহলে আমাদের পাশে যদি কেউ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কে লড়বে আপনাদের অধিকারের জন্য?